ভালো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে এই লাইট অব ইসলাম অনুষ্ঠানে সুস্বাগতম। আজকে আমাদের লাইট অব ইসলাম অনুষ্ঠানের আলোচনার বিষয় ইসলাম ও ঐক্য। এই অনুষ্ঠানটি sponsored by Global Fund Management Limited, produce by Faruk Corporation Limited এবং powered by Islami Bank Bangladesh P L C. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত দুজন অতিথি, জনাব অধ্যাপক ডক্টর আব্দুল কাদের, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
এবং উপস্থিত আছেন doctor Mohammad Rezaul Hussain, Islamic studies বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ইসলাম এবং ঐক্য বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। ইসলাম সবসময় ঐক্যবদ্ধ থাকার বিধান রয়েছে। আমরা লক্ষ্য করব ইসলামের বিধানের মধ্যে নামাজ, রোজা, হজ, জাকাত মূল ভিত্তি। তার মধ্যে হচ্ছে হজ। হজে আমাদের কি তাগিদ দেয়, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মিলিত হয়ে ইসলামের আমব্রেলাতে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের মত বিনিময় করি এবং আমাদের নীতি আদর্শর ভিতরে ঐক্যবদ্ধ হই। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের ইসলামের যেমন হজে ঐক্যবদ্ধ হই, ঠিক তেমনি গ্লোবালে একটি ঐক্যবদ্ধতার কী রূপ প্রয়োজন এ বিষয়ে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন ডক্টর রেজাউল হুসাইন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই বিশ্বায়নের যুগে আমরা জানি যে আমরা প্রত্যেকেই একটা গ্লোবাল ভিলেজের মধ্যে আছি, কারণ আমাদের প্রত্যেকের কাছে আছে ইন্টারনেট, প্রযুক্তি, অবাধ তথ্য প্রবাহের এই যে অপরচুনিটি সারা পৃথিবীতে আমরা সেটা এনজয় করি এবং আমাদের হাতের নাগালের মধ্যে আছে। তো এই যে সারা পৃথিবীতে আমরা জানি যে প্রায় সেকেন্ড লার্জেস্ট পপুলেশন তারা হচ্ছে মুসলমান, প্রায় দুইশো কোটি মতো। আপনি বলছিলেন যে এই যে হজে আমরা লক্ষ লক্ষ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ হাজে একসাথ হই। এটা একটা বড় ধরনের একটা সিম্বল ঠিকই, যে কি করে আমরা সারা বিশ্ব থেকে পুরো উম্মার মুসলিম ভাইয়েরা একসাথ হয়ে একত্রিতকরণের যে একটা প্রশিক্ষণ এবং একটা শিক্ষা, এই হজের মধ্যে, এই ইবাদতের মধ্যে আছে। এখন বিষয় হচ্ছে যে আমরা এই যে দেখতে পাই যে আমাদের যে মুসলিম উম্মার মধ্যে সারা পৃথিবীতে সংখ্যার দিক থেকেও আমরা নিচের দিকে নেই, অথচ মুসলিম উম্মা, যদি স্যার বলেছিলেন যে শক্তিমত্তার দিক থেকে, সুপার পাওয়ারশিপ দিক দিক থেকে মুসলমান তাদের যে নেতৃত্ব, যে কর্তৃত্ব, ইসলামের ইতিহাসের দিকে যদি তাকাই, গত একশো বছর ধরে যে সারা বিশ্বকে পরিচালনা করা, ডোমিনেট করা, সেই ক্ষমতা এবং কর্তৃত্ব থেকে মুসলিম জাতি আজকে বিচ্যুত। কিভাবে এটা ঘটল, এর পিছনে মূল কারণ যদি দেখা যায়, আমি আমার গ্লোবালাইজেশনের থিসিসে, গবেষণায় আমি সেটা দেখিয়েছি যে one of the most reason হচ্ছে যে মুসলিম উম্মার মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে রাখা, একটা অনৈক্য সৃষ্টি করে রাখা। এবং সেটা কিভাবে করা যেতে পারে, সেটা করার জন্য যে পদ্ধতি ইসলাম বিরোধী যারা, তারা যেটাকে ব্যবহার করেছে, যে হিকমা তারা গ্রহণ করেছে, সেটা হচ্ছে যে একটা বুদ্ধিভিত্তিক কনস্পিরেসি, একটা ইন্টেলেকচুয়াল কনস্পিরেসি, বুদ্ধিভিত্তিক কনস্পিরেসি। সেটা কি? সেটা হলো, স্যার বলছিলেন যে বদরের যুদ্ধের কথা, সেখানে সংখ্যার দিক থেকে মুসলমানরা ছিল খুবই কম, তিনশো তেরো জন। আর অ্যাজ এ মিলিটারি সায়েন্সের হিসেবে যদি হয়, তাহলে প্রতিপক্ষ কাফের বা মক্কার মুশরিক কাফেরদের সংখ্যা প্রায় দুই গুণেরও বেশি, এক হাজারের মতো। তো তাহলে এই বেশি সংখ্যকের সাথে অল্প সংখ্যক মুসলিম সৈন্যরা কি করে জিতল? তাদের মধ্যে মূল স্পিরিট ছিল ইমান স্পিরিট তো অবশ্যই এক নাম্বার। নাম্বার টু ছিল একজন আরেকজন ভাই হিসেবে দেখা, যেটা কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যারা ইমানদার তারা প্রত্যেককে ভাই ভাই, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এবং এই ভাইদের মধ্যে ভ্রাতৃত্ব রাখা, সুরক্ষা তো রাখা, এটা তো এতটা অনিবার্য, এতটা অপরিহার্য যে এখান থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। কোরআনে কারীম আল্লাহ তাআলা এটা বলেছেন যে তোমরা ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, তোমরা নিশ্চিত করে জেনে রাখো, তোমরা নিশ্চিত করে জেনে রাখো, আল্লাহ তাআলা বলছেন সেটা হলো যে তোমার তোমরা হচ্ছে এক উম্মাহ, এক উম্মাহ, ওয়াতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লু ইলাইনা রাজিউন। ঠিক এই ধরনের আরেকটি আয়াত আল্লাহ তাআলা সূরা মুমিনুন বলেছেন একইভাবে যে ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, তোমরা হচ্ছে একটি উম্মাহ, এক জাতি। কানা নাস উম্মাতা ওয়াহিদা, আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন তোমরা এক জাতি ছিলে। কিন্তু তাহলে এই যে একত্রিত থাকা, এক থাকা, আমরা সংখ্যার দিক থেকে অনেক আগায় থাকলেও, অনেকটা অ্যাডভান্স থাকলেও আমরা শক্তিমত্তার দিক থেকে অনেক কম সংখ্যকের কাছেও আমরা দুর্বল হয়ে আছি। আজকে বলতে কোনো দ্বিধা নেই, আমরা যদি মধ্যপ্রাচ্যের হিস্ট্রির দিকে তাকাই, মধ্যপ্রাচ্যের ইতিহাসের দিকেও তাকাই, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক ইতিহাসগুলোতে যদি দেখি, মধ্যপ্রাচ্যের সবগুলি মুসলিম দেশ যদি একসাথ হয় তাহলে এক ইহুদি শক্তির সামনে এটা কিছুই না। আজকে একেবারে বিনা সংকোচে আমরা বলতে পারি এটা, এই কথা। অথচ তার মধ্যে আমাদের মধ্যে যাতে বিভেদ থাকে, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধের বোধ যাতে না থাকে, এই সংকট যেন সৃষ্টি করে রাখা যায় এবং কোরআন থেকে দূরে রাখা যায়, কারণ এটাই হচ্ছে বুদ্ধিভিত্তিক ষড়যন্ত্রের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি বা প্রক্রিয়া, যে কি করে এই উম্মাকে কোরআন থেকে দূরে রাখানো যায় এবং দূরে রাখতে পারলেই তাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হবে, এবং সেই কাজটিই হয়েছে,
ধন্যবাদ। আপনার ঐক্যবদ্ধতার যদি আমরা অবলম্বন না করি সেক্ষেত্রে কি অবস্থানে আমরা যাব, মুসলমান হোক আর রাষ্ট্রীয় বা গ্লোবাল কি পরিস্থিতির সম্মুখীন হতে পারে, এটা ঐক্যবদ্ধতার আলোকে এখন আলোচনা করবেন জনাব অধ্যাপক ডক্টর আব্দুল কাদের।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আমাদের বিজ্ঞ আলোচক অনেক কথাই বলেছেন, আমি সেখান থেকেই দুই একটা পয়েন্ট শুধু বলতে চাই। সেটা হলো এই যে সত্যিকার অর্থে আমাদের মধ্যকার যে স্পিরিটটা, সেই স্পিরিটটা যখন একেবারে অবনমিত হয়ে গেল, আমরা তখনই কিন্তু ভেঙে পড়লাম ঐক্যের এই জায়গা থেকে। আমরা যদি এই বিষয়টা দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল এবং পরবর্তীতে যে সকল যুদ্ধগুলি ঘটেছিল, প্রত্যেকটা যুদ্ধের মধ্যেই কিন্তু মুসলমানরা বিজয় লাভ করেছে এবং সেখানে তাদের বিজয়ের পেছনে মূল কারণ ছিল তারা ঐক্যবদ্ধ ছিলেন এবং তারা কখনো বিচ্ছিন্ন ছিলেন না। আজকে যদি গ্লোবালাইজেশনের যে কথাটা আমরা এতক্ষণ পর্যন্ত বললাম, আপনি একটু চিন্তা করে দেখুন আমাদেরকে কেমন চমৎকারভাবে আমাদেরকে টেরোরিস্ট হিসাবে নাম দিয়ে বিচ্ছিন্নতা করে রেখেছে। গোটা বিশ্বের মানুষের কাছে মুসলমানরা টেরোরিস্ট, কিন্তু তারা তাদের যে সত্যিকার দিনের কথাগুলো, ধর্মের কথাগুলো কথা বলে যাচ্ছেন, সেগুলোকে তারা টেরোরিস্ট হিসেবে উপস্থাপন করছেন। আজকে একটা জিনিস যদি আমরা খেয়াল করি, গোটা বিশ্বের মধ্যে ইহুদি খ্রিস্টান এরা সকলেই ঐক্যবদ্ধ হতে পারে, কিন্তু আমরা হতে পারি না। আপনি কি একটু দেখবেন যে যখন খ্রিস্টানরা যখন এই ইহুদিদেরকে হত্যা করছিলেন, আমরা ওই ইয়ের কথাই বলি, জার্মানের সেই হিটলারের কথাই যখন বলি, তিনি সব শেষ করে দিলেন এবং তারপরেও তিনি বলে গেলেন যে দুই একটা ইহুদি বাঁচিয়ে রাখলাম, শুধু পৃথিবীর মানুষ জানুক কেন আমি ইহুদিদেরকে হত্যা করেছি, নিশ্চিহ্ন করে।
নিশ্চিহ্ন করে দিন।
তো এই যে বিষয়টা, এটা হলো এই যে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এত দ্বন্দ্ব ছিল, তারা কোরআনের ভাষায় যদি আমরা বলি যে খ্রিস্টানরা বলে যে ওদের ইহুদিদের কোনো অংশগ্রহণ নেই, আবার ইহুদিরা বলেন খ্রিস্টানদের কোনো অংশগ্রহণ নেই, তার মানে তারা পরকালীন জীবনে কোনো কিছু পাবেন না। এমনটি যখন তারা কাদা ছোড়াছুড়ি করতেন, সেখানেও কিন্তু মুসলমানদের দিকে নিধনের মধ্যে তাদের একটা ঐক্য আছে। আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে যদি দেখি, এখানে সেখানে কি আছে, ইহুদি, খ্রিস্টান এবং হিন্দু ঐক্য পরিষদ আছে। কই মুসলমানদের সেই ঐক্যটা কোথায়? এখানে একজন নেতাও আছেন যে নেতা দীর্ঘদিন যাবৎ নেতৃত্ব দিয়েছেন। তাদের মধ্যে এত বিভেদ থাকার পরও কিন্তু মুসলমানদেরকে ধ্বংস করার জন্য কিন্তু তাদের ঐক্য ঠিকই আছে এবং সে ঐক্য তারা পরিচালনা করছেন। আমরা যদি এখনও ঠিক না হই, আজকে এই গাজা ধ্বংসস্তূপে পরিণত হলো, এখন ধরেন এখন সব যুদ্ধ শেষ, কিন্তু আর বাকিটা কি আছে? মানুষ তো শেষ এবং প্রাচীন প্রাচীরগুলিও শেষ, তাদের যে সুন্দর সুন্দর অট্টালিকাগুলো সেগুলিও শেষ। এগুলো আবার তৈরি করতে, আবার এগুলোকে আবার রিসাবল করতে হয়তো হাজার হাজার কোটি ডলার লাগবে। এগুলো তারা পাবে কোথায় গরিব মুসলমানরা? কিন্তু এখন কি হবে, আবার আমাদের মধ্যে আরেকটা বিভেদ সৃষ্টি করা হবে। মুসলিম বিশ্বের দিকে যদি আমরা তাকাই তাহলে ক্ষুদ্র আট হাজার বর্গ কিলোমিটার একটা ইসরায়েল রাষ্ট্র, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট জানিয়েছিলেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। বলছেন ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ। তার মানে আমাদের মধ্যেও যদি কোনো সংঘাত হয় তখন আল্লাহ ফয়সালা দিয়েছেন যে আমরা যেন যে চড়াও হবে তার বিরুদ্ধে দাঁড়াই এবং আমরা প্রত্যেকের মধ্যে ঐক্য স্থাপন করি। ফাকসেতু বলছেন যে তোমরা ইনসাফ করো। তো আমরা সেই ইনসাফ করে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব সংঘাতগুলোকে আমরা পরিহার করব, কিন্তু সেটা না করে আমরা এখন এক একজন এক এক মডারেশনে আমরা আছি এবং থাকতে গিয়ে আমরা নিজেরাই নিষ্পেষিত হচ্ছি, একদম লাঞ্ছিত হচ্ছি, পদদলিত হচ্ছি। আর কিন্তু আমাদের বিজাতীয় যে শক্তিটা আছে তারা ক্রমান্বয়ে আমাদের উপর তারা আমাদের নিষ্পেষণ করছে।
ধন্যবাদ। ঐক্যবদ্ধ ছাড়া আমাদের কি পরিস্থিতি সৃষ্টি হতে পারে বিশ্বায়নে, এ বিষয়ে এখন বলবেন জনাব ডক্টর রেজাউল হুসাইন।
জি, আমাদের পরিস্থিতি ভয়াবহ হবে এবং ভয়াবহতা আমরা সেটা টের পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম উম্মাহ সারা পৃথিবীতে আক্রান্ত হয়, যেখানেই আক্রান্ত, যেখানেই মজলুম, নির্যাতিত, নিষ্পেষিত মুসলিম উম্মাহ। এটার বড় কারণ, মানে একদম সোজা কথায় যদি বলি যে মুসলিমরাই মার খাচ্ছে সারা বিশ্ব জুড়ে। তো কেন? একটাই বড় কারণ, সেটা হচ্ছে আমরা সবগুলি মুসলিম যে ওয়ার্ল্ড আছে, মুসলিম বিশ্ব আছে, আমরা একসাথে হতে পারি না। আর এইটার বড় কারণ যারা বোদ্ধা তারা বলছেন যে এই মুসলিম উম্মার মধ্যে একটা বড় ধরনের লিডারশিপ ক্রাইসিস। আমরা যারা বিশেষজ্ঞ আছে তাদের কাছ থেকেও বিভিন্ন কনফারেন্সে তারা এই কথাগুলি, এই কারণগুলি, এই প্রতিকারের বিষয়গুলি তারা তুলে ধরেছেন। তো তারা বলেছেন প্রত্যেকেই যে একটা মুসলিম নেতৃত্ব দরকার, একটা লিডারশিপ দরকার, মুসলিম বিশ্বকে একটা নেতৃত্বের আবদ্ধ মানে নেতৃত্বের বন্ধনে তাদেরকে নিয়ে আসতে হবে। এমন একটা লিডারশিপ গ্রো হওয়া দরকার যে নেতৃত্বের গুণে সারা বিশ্বের সকল মুসলিম উম্মাহ, সবগুলি রাষ্ট্র একসাথ হবে এবং তারা ইসলামের মানে কোরআনের সেই রুজ্জুকে ধারণ করবে, করে আবার রীত সেই একশো বছর আগে যে নেতৃত্ব হারিয়েছি। আপনি জানেন যে ইসলামের ইতিহাসে যদি তাকান, খোলাফা রাশিদিনের যুগের সেই নব্বই বছর বা উমাইয়া শাসনের আমল, তারপরে হচ্ছে আপনার আব্বাসীয় পাঁচশো আট বছরের আমল, এভাবে করে ওসমানীয় শাসন প্রায় দেড় হাজার বছরের সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার যে এই গৌরবোজ্জ্বল ইতিহাস, এটা আবারও ফেরত আসা সম্ভব যদি আমরা আবারও একতাবদ্ধ হই। সেজন্য আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বারবার করে আমাদেরকে এই দীক্ষাই দিয়েছেন যে মনে রাখতে হবে যে একজন মুসলমান মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান একজন মুসলমানের ভাই, এবং কখনোই এই ভ্রাতৃত্ববোধ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। এমন কি একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা বলেছে, কারো প্রতি কুধারণা করা যাবে না, ইয়াকুম যন্ন ফা ইন্না যন্না আকযাবু হাদিস, যে তোমরা এই কুধারণা থেকে বেঁচে থাকো, কারণ এটা সবচেয়ে বড় মিথ্যাচার। তাহলে এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে যাতে কোনো ধরনের ওলা তাহাসাদু ওলা তাবাগাদু, এই যে হাদিসে বর্ণনা এসেছে তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর তোমরা একে অন্যের সাথে ঝগড়া করো না, একে অন্যের সাথে গীবত করিও না, একে অন্যের পরনিন্দা পরচর্চা করো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উম্মার মধ্যেই এই সব নিন্দনীয় বিষয়গুলি যথেষ্ট বেশি চর্চিত হচ্ছে। এটা আমাদের, আপনি বলেছেন যে এটা স্মল ইউনিটের মধ্যে হয়, এটা আমাদের বৃহত্তর পরিচিত হয়, রাষ্ট্রীয়ভাবে হয়, আন্তর্জাতিক পরিমণ্ডল হয়। অর্থাৎ একজন আরেকজন মুসলমান ভাইকে যেন আমরা তার অগ্রগতি, তার উন্নতি, তার আগিয়ে যাওয়াটাকে আমরা সহ্য করতে পারি না, এটাকে আমরা গ্রহণ করতে পারি না। অথচ সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা ছিল, যেহেতু আমরা একজন মুসলমান একজন মুসলমান ভাই ভাই, এবং ভাই ভাই কেমনটা ভাই ভাই যে সীসা ঢাল ডালা বুনিয়ানিম মারসুস, একেবারে সীসা ঢালা প্রাচীরের মতো ভাই হয়ে এইভাবে হয়ে থাকার কথা ছিল। অথচ আমরা সেখানে এমনটা আমাদের মধ্যে ইফতেরাক, ইখতিলাফ। এখন আসেন একটা বিষয় এখানে একটু বলে রাখি যে আমরা অনেকেই বলে থাকি যে আমাদের আলেম ওলামা, আমাদের ইসলামী স্কলাররা, তারা ইসলামের বিভিন্ন বিষয়ে তারা ইখতিলাফ মতানৈক্য করেন। গবেষণা এমন একটি এসেছে, আমার অধীনেই সুপারভিশনেই এই মুসলিম ঐক্য নিয়ে একটা রিসার্চ হচ্ছে, সেখানে এই কথাটাও আসছে যে সেটা হচ্ছে যে ইখতিলাফ, এই ইখতিলাফ কি তাহলে ইফতিরাকের বড় কারণ? এই যে আমাদের যে অনৈক্য, এটা আজকে সারা বিশ্বব্যাপী, এটা কি এই যে আমাদের ইসলামী স্কলারদের মধ্যে ইখতিলাফ, এটাই কি অনৈক্যের মূল কারণ? কিন্তু আসলে বিষয়টা এমন নয়।
কারণ আমরা বুঝতে ভুল করেছি। আমাদের ইসলামী স্কলারদের মধ্যে আমাদের শরঈ বিষয়ে, জ্ঞানগত বিষয়ে ইখতিলাফ হওয়া হওয়া যাবে, হবে, এবং এটাই তো সৌন্দর্য ইসলামের, এবং এটাই হচ্ছে রাহমা। কিন্তু এইটাকে আমরা উপজীব্য করে এমনভাবে, ইভেন আমাদের দেশেও সেটার প্রভাব আছে, সেটা ইনফ্লুয়েন্স আমরা দেখতে পাই যে এমন অনৈক্য সৃষ্টি হয়ে যাচ্ছে যে আমাদের অনেক যারা ইসলামের লিডার, ইসলামের যারা নেতৃত্ব দেন, তাদের মধ্যেও এই ছোট ছোট বিষয়গুলোর আমাদের মধ্যে অনৈক্য দেখা যায়।
ওকে, ধন্যবাদ সুন্দর বিশ্লেষণমূলক বক্তব্য উপস্থাপন করার জন্যে। ঐক্যবদ্ধর মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পরিবার। পরিবারের ঐক্যবদ্ধতা কি এবং কতটুকু প্রয়োজন সংক্ষিপ্ত আকারে বলার জন্য আহ্বান জানাচ্ছি অধ্যাপক ডক্টর আব্দুল কাদের।
ধন্যবাদ। আসলে পরিবার তো আমাদের একটা ছোট্ট একটা স্মল ইউনিট। এখন এই স্মল ইউনিটের মধ্যে একজন পরিবারের কর্তা থাকবেন এবং সেই পরিবারের কর্তার আন্ডারে আরও লোকজন থাকবেন, কিন্তু সেই পরিবারের কর্তা তিনি হবেন এমনভাবে পরিশুদ্ধ যার লিডারশিপ সকলে মেনে নিবে। এটা যদিও স্মল লেভেলে একটা লিডারশিপ, কিন্তু তারপরও এটার গুরুত্ব এত বেশি। রাসূল বলেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেককেই তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি,
পরিবার ভেঙে যাচ্ছে কেন? ভেঙে যাচ্ছে এই পরিবারের সদস্যদের মধ্যে এক দুইজন এমন আছেন যারা অন্যকে ঠকিয়ে তারা নিজে বড় হতে চাচ্ছেন, অথচ আল্লাহ স্পষ্ট নিষেধ করেছেন ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বা'দাকুম আলা বা'দ, তোমাদের ভাই ভাইয়ের মধ্যে একজনকে একজনের উপর আরেকজনকে আল্লাহ যে সম্মান, প্রভাব, প্রতিপত্তি দিয়েছেন এটা নিয়ে তুমি লোভ করো না। অন্যদিকে আল্লাহ তাআলা এই কথা আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা যেন ওই আমাদের যে ভাইটাকে আল্লাহ তাআলা আমাদের সে আরও ভালো রেখেছেন তার লিডারশিপ মেনে নেওয়ার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে এই দীক্ষাও দিয়েছেন যে তোমার নেতা যদি একজন হাবশি গোলামও হয় এবং তিনি যদি কোরআন সুন্নাহ মোতাবেক তোমাকে পরিচালনা করে, তুমি তার লিডারশিপ মেনে নাও।
মেনে নাও।
পরিবারের মধ্যে যদি আমরা এই চর্চাটা করতে পারি তাহলে দেখবেন যে গোটা বিশ্ব এটা পরিস্ফুটিত হবে।
ধন্যবাদ ধন্যবাদ। আমাদের বা পরিবার থেকে লিডারশিপের বা জন্ম হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ঐক্যবদ্ধের জন্য প্রয়োজন সুশিক্ষা এবং স্যাক্রিফাইস, এবং প্রত্যেকের মাঝে আমাদের মানসিক ঐক্যবদ্ধতা দরকার, নিজের মাঝে নিজের কনসেন্ট্রেশন দরকার, যার জন্য প্রয়োজন নামাজ। নামাজ আমাদের নিজেকে নিজের কাছে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সহায়তা করে। ধন্যবাদ সকল দর্শক শ্রোতা। পরবর্তী লাইট অব ইসলাম দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।